আজকের ব্লগটা স্টার্ট করছি একটু বেলার থেকে। সকালের কাজকর্ম সব কিছু সেরে কমপ্লিট করে নিয়ে গোসল করে নিয়েছি, আর তারপরে এখানে একটুখানি ব্যাগ গোছাচ্ছিলাম। এই একদিনের জন্য একটু বেড়াতে যাব। তো এখানে ব্যাগটা রেডি করতে করতেই ছেলে চলে এসেছে স্কুল থেকে। তো ব্যাগ রেখে ওকে প্রথমেই ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, আর তারপরে ওকে গোসল করিয়ে দিয়েছি। গোসল টোসল কমপ্লিট করিয়ে দিয়ে তারপরে ওকে এখানে ভাত খাইয়ে নেব। চুলটা ওকে আঁচড়ে দিলাম, আর এখানে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। ভাত খাইয়ে দেওয়ার পরে ওকে ঘুম পাড়াতে নিয়ে গিয়েছিলাম। আর বিকেলে এখানে একটু রেডি হয়েছি, যাব একটু বাজারে, তো একটা জিনিস কেনার আছে। আর এখানে এই যে ছেলে জুতো কিনছিলাম। তারপরে আবার বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে আবার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। এখন যেহেতু একটু অন্য ঘরে রান্না করছি, তো রান্নার ভিডিও ঠিকভাবে শ্যুট করতে পারছি না। তারপরে ছেলেকে ভাত খাইয়ে আমিও খেয়ে নিলাম। কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।